আপনার ফোনে এই দশটা সেটিং করেন তাহলে দেখবে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট দ্বিগুণ হয়ে গেছে আমি মুখে বলছি না যে সেটিংসগুলো দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন চলুন তাহলে শুরু করি নাম্বার ওয়ান আপনি আপনার ফোনের সেটিংস এ চলে যাবেন দেন সার্ফাই কেমন ক্লিক করবেন লিখবেন ডার্ক দেন ডার্ক মোডটা চলে আসবে এখানে যদি লাইট থাকে এটা আপনি ডার্ক মোড করে দিবেন তাতে আপনার ফোনের সেটিংসের সব কিছুই কিন্তু আপনার ডার্ক হয়ে যাবে বা অ্যাশ হয়ে যাবে এতে আপনার ব্যাটারি অনেক বেশি সেভ হবে বিশেষ করে অ্যামোলেড ডিসপ্লে থাকলে তো কথাই নেই আর এতে আর একটা সুবিধা আছে সেটা হচ্ছে যদি আপনি রাতের বেলা বা অন্ধকারে ফোন চালান তাহলে আপনার চোখের যে ক্ষতি হতো সেটাও কিন্তু অনেকটাই কমে যাবে নাম্বার টু অনেকে ফোনের ব্রাইটনেস সম্পর্কে জানেন না আপনি যে কাজটা করবেন ফোনের সেটিংসে চলে যাবেন সেটিংসে আসার পর ডিসপ্লে অপশনটা খুঁজে বের করবেন আমার এখান থেকে দেখতে পাচ্ছেন আর একটি ব্রাইটনেস জাস্ট এইটাকে আপনি অন করে দিবেন ওকে অনেকের ফোনে অটো ব্রাইটনেস থাকবে সেটাকে আপনি অন করে দিবেন তাহলে আপনার ফোনটা যদি আপনি অন্ধকারে নিয়ে আসেন তাহলে অটোমেটিক সে আপনার ব্রাইটনেসটা একদম কমিয়ে দিবে যতটুকু আলো থাকবে সেই অনুপাতে সে বাড়াবে বা কমাবে আপনি যদি সূর্যের আলো নিয়ে যান তাহলে ব্রাইটনেসটা একদম হাই করে দিবে অর্থাৎ আপনার দেখতে সমস্যা হবে না বাট আপনার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু বেড়ে যাবে নাম্বার থ্রি অনেকেই ফোনের ব্যাটারিকে সেভ করার জন্য প্লে স্টোর থেকে গিয়ে ব্যাটারি সেভার ডক্টর সেভার ব্যাটারি সেভার প্রো এই ধরনের অনেক অ্যাপস ইনস্টোর করে ফেলেন বাট এইগুলা কখনোই আপনার ব্যাটারি সেভ করতে পারে না বরং সে যে আপনার ফোনে আসলো সে ফোনে র্যাম রম দুটাই খেলো এবং আপনার প্রসেসের উপর প্রেশার ক্রিয়েট করলো যার ফলে কিন্তু আপনার ব্যাটারিটা দ্রুতই ড্রেন হতে থাকে বাট ব্যাটারি সেভ তো করে না বরং উল্টো ব্যাটারি আরও ড্রেন করতে থাকে সো এই ধরনের যদি অ্যাপস আপনি ইনস্টল করে থাকেন তাহলে মাথায় রাখেন জীবনেও এগুলো কাজ করবে না জাস্ট এক কোনই এগুলা আনইনস্টল করে দিন আর এই ক্ষেত্রে যদি আপনার ব্যাটারি সেভ করতে হয় তাহলে আপনি কাজ করবেন ফোনের সেটিংসে চলে যাবেন দেন হচ্ছে আপনি ব্যাটারি অপশন চলে যাবেন তারপর আপনি পাওয়ার সেভিং অপশনটা দেখতে পারবেন এইটা আপনি অন করে দিবেন অন করে দিয়ে দেখবেন যে অনেক ফিচার বন্ধ হয়ে গেছে যেমন হায়ার রিফ্রেক্টেড অনেক কিছু বন্ধ হয়ে যাবে অনেক সুবিধা বন্ধ হয়ে গেলেও আপনার ব্যাটারিটা অনেক বেশি সেভ করবে নাম্বার ফোর আপনার ফোনটা যদি পুরান হয়ে যায় এবং ব্যাটারির যদি ব্যাকআপ আপ অনেকটাই কমে যায় আপনি রক্ষা করতে চান তাহলে কিছু জিনিস কম্প্রোমাইজ করতে হবে যেমন আপনার ডিসপ্লে রেজলিউশনটা কমিয়ে রাখতে হবে এই আপনি ফোনের সেটিংসে যাবেন সেটিংস থেকে হচ্ছে আপনি ডিসপ্লেতে যাবেন ডিসপ্লেতে তে আসার পর স্ক্রল করে নিচের দিকে তারপরে আপনি রেজুলেশন দেখতে পারবেন আমার এটা দেখেন কিউএচি প্লাসের সাপোর্ট করে সো এইটা যদি আমি দিই ব্যাটারি বেশি ড্রেন হয়ে যায় আবার যদি আমি এটা ফুল ডি দিই তাহলে মোটামুটি চলে আবার যদি ডি দিই তাহলে রেজলেশনটা কমে যায় অর্থাৎ ডিসপ্লে শার্পনেসটা কমে যায় বাট ব্যাটারি ব্যাকআপটা বেড়ে যায় সো ডিপেন্ড করবে যে ফোনটা যদি একদমই ব্র্যান্ড নিউ থাকে তাহলে আপনি সর্বোচ্চ চালাতে পারেন আর যখন ফোনটা পুরনো হয়ে যাবে তখন আপনি চাইলে রেজুলেশনটা কমিয়ে রাখতে পারেন তাহলে ব্যাটারি ব্যাকআপটা বেড়ে যাবে নাম্বার ফাইভ আপনি যখন নতুন নতুন ফোনটা কিনেছেন তখন হায়ার রিফ্রেস দিয়ে ফোনটা চালিয়েছেন বেশ ভালোই লাগছিল স্মুথনেস পাওয়া যাচ্ছিল বাট আপনার ফোনটা যখন পুরাতন হয়ে গেছে ব্যাটারিও অনেক দিন হয়ে গেছে কিছুটা ব্যাকআপ কম দিচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ আরও বেশি দরকার তখন আপনি এই হায়ার রিফ্রেশারটা বন্ধ করতে পারেন এই জন্য আপনি ফোনের সার্টিংসে যাবেন তারপর ডিসপ্লেতে যাবেন তারপর হচ্ছে এখান থেকে স্মোশন স্মুথনেস বা হায়ার রিফ্রেশার দেওয়া থাকবে জাস্ট এটাকে আপনি সিক্সটি হার্স অথবা নাইনটি হার্স করে দেবেন তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপ কিছুটা হলেও কিন্তু বেশি হবে নাম্বার সিক্সের এই ভুলটা আমরা মোটামুটি সবাই কম বেশি করে থাকি যেমন আমরা কোনো একটা সময় প্রয়োজনে একটা অ্যাপস ইনস্টল করেছিলাম সেই অ্যাপসটা কিন্তু আমরা আমাদের ফোনে রেখে দিই বাট আপনি হয়তো বা জানেন না এইভাবে আপনার ফোনে যদি পাঁচ থেকে দশটা অপ্রয়োজনীয় অ্যাপস রেখে দেন সেইগুলা কিন্তু আপনার ইন্টারনাল স্টোরেজ দখল করে আছে আপনার র্যাম দখল করে আছে আপনার হার্ডওয়্যার দখল করে আছে যার ফলে কিন্তু আপনার ব্যাটারি অনেকটাই ড্রেন হচ্ছে তো আপনি এগুলোকে আন করে দিবেন ধরেন এই অ্যাপটা আমার প্রয়োজন নেই সো আমি যে কাজটা করব এই যে দেখেন প্লেন অ্যাপ নামে রয়েছে জাস্ট এটা আমাদের চাপ দিয়ে ধরবো ধরার পরে অ্যাপ ইনফো এইটা আসবে এখানে ক্লিক দিব দেওয়ার পর নিচের দিকে আমি দেখতে পারবো আনইনস্টল নামে একটা অপশন রয়েছে এখানে ক্লিক দিব তারপরে ওখানে দিয়ে দিব তারপরে এটা আনইনস্টল হয়ে যাবে অনেকের আছে এখানে চাপ দিয়ে ধরে রাখলে সরাসরি আনইনস্টল আসবে যেভাবেই হোক আপনারা এটাকে আনইনস্টল করে দিবেন তাহলে আপনার ফোনটা অনেকটাই ফ্রি থাকবে এবং আপনার ফোনের ব্যাটারি ড্রেনটাও কম হবে নাম্বার সেভেন আপনার ফোনে যত ক্যাচি ডাটা আছে সবগুলো আগে আপনি ডিলিট করে দেবেন এই জন্য আপনি আপনার ফোন থেকে হচ্ছে মাই ফাইলসে চলে যাবেন মাই ফাইলসে আসার পর আপনি নিচের দিকে দেখেন একটা আইকন দেখাচ্ছে আমার এখানে দেখাচ্ছে ছয়শো একান্ন এম বি অথবা অন্য কোনো একটা আইকন থাকতে পারে জাস্ট এখানে একটা ক্লিক করবেন ঠিক আছে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখাবে আপনার কতটুকু ক্লিন করতে হবে সো এই অপশনটা অনেকের ফোনে অনেকভাবে থাকতে পারে যেভাবেই থাকুক বা আপনি খুঁজে বের করবেন বের করার পর এই যে ক্লিন আপ নামে অপশনটা আছে এখান থেকে ক্লিন আপ করে দেবেন এখান থেকে আপনার অপ্রয়োজনীয় ডাটাগুলো সে ডিলিট করে দেবে আপনার ফোন ইন্টারনাল স্টোরেজ অনেকটাই খালি হয়ে যাবে সো আপনার ফোনটা কিন্তু অতিরিক্ত ব্যাটারি ড্রেন করা বন্ধ করে দিবে। অনেকেই আছেন যারা ফোনের ডিসপ্লেটাকে সুন্দর দেখানোর জন্য লাইভ অয়েল পেপারগুলো ইউজ করে থাকেন আপনি হয়তো বা জানেন না যে একটা লাইভ অয়েল পেপার আপনার ব্যাটারি কত বেশি ড্রেন করছে সো এক্ষেত্রে আপনার ফোন যদি হাই কনফিগারেশানের হয়ে থাকে ব্যাটারি ব্যাকআপ যদি ভালো দিয়ে থাকে তাহলে আপনি লাইফ অয়েল পেপারগুলো ইউজ করতে পারেন আদার্স এগুলোকে বন্ধ করে দিবেন এবং আপনি যে অয়েল পেপারটা দিবেন সেটা যেন সাদা না হয় আপনি চেষ্টা করবেন ব্ল্যাক কালারের একটা বা হচ্ছে ডার্ক কালারের একটা অয়েল পেপার দেওয়ার জন্য তাহলে ব্যাটারি ড্রেনটা কম হবে বিশেষ করে যদি অ্যামোলেট ডিসপ্লে থাকে তাহলে কিন্তু আপনার ব্যাটারি ড্রেনটা কালো যদি আপনার অয়েল পেপার থাকে তাহলে অনেক কম হবে যাদের ফোন অনেক পুরনো হয়ে গেছে ফোনের অবস্থা খুব একটা ভালো নেই বা র্যাম রং কম রয়েছে সো তাদেরকে একটা কাজ করতে হবে সেটা হচ্ছে ফোন থেকে অ্যাবাউটে যেতে হবে অ্যাবাউট থেকে বিল্ড নাম্বার বলে একটা অপশন আছে সেখানে জাস্ট পাশাপাশি সাতবার ট্যাপ করলে বিল্ড নাম্বার থেকে হচ্ছে ডেভেলপার অপশনটা চালু হবে দেন ডেভেলপার অপশনে যাওয়ার পর এখানে অনেকগুলো অপশন বন্ধ করে দিতে পারে যেমন উইন্ডো অ্যানিমেশন স্কেল যেগুলো আছে সেগুলো বন্ধ করে দিলে হয়তো আবার ট্রানজেকশনটা দেখতে একটু ভালো লাগবে না বাট ব্যাটারি কিন্তু অনেকটা সেভ হবে তাছাড়া যদি ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে যান তাহলে এখানে আপনি নাম্বারটা কমিয়ে দেবেন অর্থাৎ আপনার ফোনে কয়টা অ্যাপস রানিং থাকবে সেটা আপনি কিন্তু সেট করতে পারবেন সো এই কাজগুলো যদি আপনি করে রাখেন তাহলে আপনার ফোনের ব্যাটারি ড্রেন অনেকটাই কম হবে বাই দা ওয়ে এখন আমি আপনাদেরকে একটা বোনাস টিপস দিব এইটা কিন্তু খুব কাছের যেমন আপনার ফোনে ওয়াইফাই আছে আপনি সারাক্ষণ এটা চালু রাখছেন তো তাতে হচ্ছে কি ফোনের সাথে ওয়াইফাই কানেক্ট হচ্ছে সো ব্যাটারি ড্রেন করছে আপনি যদি ব্লুটুথ অন রাখেন সে এটা কানেক্ট করছে অথবা যে কোনো জায়গায় গেলে সে ব্লুটুথ ডিভাইস করছে ওয়াইফাই ডিভাইস করছে সো আপনার ফোনটাকে একদিকে বিজি রাখছে ব্যাটারিরাও কিন্তু ড্রেন হচ্ছে এনএফসি আছে সেটা বন্ধ করে দেন তাহলেই একই একইভাবে এনএফসি কিন্তু ডিভাইস খুঁজতে থাকবে লোকেশন সার্ভিসটা যদি অন রাখেন একইভাবে সে যে জায়গায় যাবে লোকেশন খুঁজতে থাকবে এবং লোকেশনের আপডেট সে দিতে থাকবে আপনার ব্যাটারি ড্রেন হবে আর অনেকে আরেকটা ভুল করেন নোটিফিকেশন চালু রাখেন যদি আপনার ফোন স্লো হয়ে যায় বা পুরনো হয়ে যায় তখন আপনি নোটিফিকেশনটাও বন্ধ করে দেন পাশাপাশি হটস্পট এটা কিন্তু অনেক বেশি আপনার ব্যাটারি ড্রেন করে সো এটাকে আপনি বন্ধ করে দেন তাহলে দেখবেন আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট দ্বিগুণ হয়ে যাবে তবে যে ট্রিক্স গুলো নিয়ে কথা বললাম এগুলো যে সবারই কাজে লাগবে সেটা না যারা নতুন ফোন কিনেছেন হাই কনফিগারেশন ফোন কিনেছেন তাদের ক্ষেত্রে হয়তো বা ব্যাটারি ব্যাকআপ নিয়ে অত প্যারা নেই সো তারা হয়তো এগুলো না করলেও চলবে বাট যাদের ফোন একটু পুরাতন হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ট্রিক্স গুলো অনেক বেশি কাজে লাগবে ভিডিওটা এখানে শেষ করবো আজকের মতো আমি হিউল বিদায় নিচ্ছি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ